আব্বা তোমাকে কথা কইছে? আব্বা দোয়া দিছে, কিন্তু কিসের জন্য সেটা তো আমি বুঝতে পারতেছি না। কিন্তু আব্বা তোমাকে কি জন্য দোয়া করে দিছে সেটা আমার জানা লাগবে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি বাড়ি যাই।
বাড়ি যাবো মানে কি করছো? পেটের ভিতরে মেলা কথা জমা হয়ে আছে। আজকে সব কথা একটু ক্লিয়ার করব, না শুনলে বুঝবা না তো যে আমি কিসের মধ্যে দিয়ে আছি। বডিগার্ড কি এখনই চলে আসবে?
চলে আসবে, তুমি যাও, আমি পরে তোমার সাথে সব কব।
আমার কথাগুলো শোনা লাগবে তোমার।
এই শালা শুনে যা। এই শোন, আমার কথা শোন।
হাত ছাড় দে, হাত ছাড় দে।
কিসের জন্য হাত ছাড়বো সেটা তো পরিষ্কার করে করছু না, খালি ঝাড়ি মেরে মেরে কথা কয়ে যাচ্ছু।
না, আপনার ঝাড়ি মারবো না, আপনাকে আদর করে কথা কতে হবে, ফুল চন্দন দিয়ে আপনার পূজা করে লাগবি না। এই সামান্য মায়া পাইয়া সব কিছু ভুলে গেলি, হ্যাঁ এরকম একটা ভাব নিয়ে শুরু করে দিলি।
আমার মনে হচ্ছে কি তোর মনটা ছোট হতি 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 ওই তিল হয়ে গেছে, বুঝতে পারিস? আরে শালা তুই তুই বুঝিস না কিসের জন্য রে? আমি একটা বিবাহিত ছেলে, আমি কি জন্যে ওই তামান্না উকিলের সামনে যায় ভাব নেব? ওই যে মন ছোট তো, এই জন্য তুই আমাকে ভুল বুঝতিস।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি না, একদম না শামু, এগুলো আমার পছন্দ না। এই তোর জন্য আমি কি না করছি, তোকে রাজনীতিতে সক্রিয় করার জন্য আমি কি না করেছি, আমার জান জীবন সব দিয়ে দিতেছি। হ্যাঁ, আর তুই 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 ওই তামান্না উকিলের সামনে আমার নামে তুই বাজে বাজে কথা বললি,
আমি বুঝতেছি না তুই এক কথা বারবার কিসের জন্য করছিস। তামান্না উকিলের সামনে আমি ভাব নেব, আমি কি এত ছোট রে? আমি কি আমার ভবিষ্যৎ আমি বুঝতেছি না?
তুই আমার নামে বাজে বাজে কথা কলু, আবার এখন উল্টা পাল্টা কথা করছিস। তুই তোর লাইন ধর, আমি আমার লাইনে যাব।
দোস্ত শোন, সময় সুযোগ সব সময় উনি কিন্তু দেয় না। এখন আমাদের একটা সময় আসিছে, মনে কর চেয়ারম্যান কাকা সে তো সোজা সাপটা না করেছে যে নৌকা বাস হবি নে। এখন তুই আর আমি ওই মির্জাপাড়া, তারপর ওই এই মৌলভীপাড়া, তারপর ওই যে ঘোষপাড়া, এই পাড়ায় পাড়ায় ঢুকে লোকজন সব একত্রে করে বসে আমরা নৌকা বাসটা চালু করে দেবো, বুঝতে পারিস? তাতে করে লোকগুলো আমার হাতে চলে আসবি নাকি।
নৌকা বাইস নি, তোকে চিন্তা করা লাগবে না। কার সাথে বসবো না বসবো সেটা আমার ব্যাপার। আমার একটা কথা পরিষ্কার শুনে দেখ, তুই তোর পথ মাপ, আমি আমার পথ, তোর সাথে আমি।
বাবারে, হাতি ভেদরের মধ্যে পড়লি সামসিকর লাথি মারবে চায়। ঠিক আছে, অসুবিধে নেই, শালা ভুলটা আমারই হয়ে গেছে। এই তামান্না উকিলের সামনে যায় একটু হালকা ভাব নিজবের যায় তো মহা বিপদে পড়ে গেলাম। এখন তো মনে হচ্ছে একুল উকিল দুই কুলি হারায় ফেললাম। এরপর বাড়ির উপর গেলে আবার শুরু হয়ে যাবে না আব্বার ভ্যান বানানি কেন কেনানি। না শালা জীবন আর রাখতে ভালো লাগছে না। ফাঁসি ফাঁসি দেওয়া যাবে না, তাহলে আবার আমার বোর কি হবে নি? ফাঁসি দেওয়া যাবে না।
ভাবি, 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 আপনি আবার মন খারাপ করে গাছের নিচে পুকুর পাড়ে এভাবে কেন খাড়া রয়েছেন ভাবি? পঙ্কজ দাসের মতো কি ব্যাপার?
না, ওই ধরনের কিছু না, এমনি আমার মনটা খারাপ। ইয়া, তো আমার কথা বাদ দেন তো, আপনার মন দেখি আজকে খুব ফুরফুরা, কারণটা কি?
ফুরফুরা নয়, কারণ কি বলবো ভাবি, ঘটনা হয়েছে আমি যার অপেক্ষায় ছিলাম এতদিন, সে কইলাম চলিয়ে আসবে আগামী পরশু।
ও, তা সে কি আমাদের ভাবি?
আমার মতো একটা কচি ছেলে কিভাবে মনে করছেন আমি বিয়ে করছি? আজ পর্যন্ত একটা প্রেমই করতে পারলাম না। আপনি ভাবির কথা বলতেছেন, ভাবি ন, ভাবি ভাবি ন।
তা আপনিই তো করলেন, আপনি কার জন্য বসে আছেন? তো কে সে?
আমি যার জন্য বসেছিলাম এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, আমি কার কাছে এসেছি? আরে ভাবি আপনাদের গ্রাম, ও আপনিও তো এই গ্রামের গেস্ট, আমিও গেস্ট। অ্যাকচুয়ালি আমি কার কাছে এসেছি, কার জন্য এতদিন অপেক্ষা করতেছিলাম? আমার কাজিন বদরুল ভাই। আমি তো নোয়াখালী থেকে এসেছি, আমার বদরুল ভাই আসতেছে আগামী পরশু দিন।
ও সত্যি?
আরে ভাবি এগুলো সব পানি পানি, আমার ভাইয়ের কাছে এগুলো পানি, পানির মতো সব সমাধান করে দিব। আপনার যত সমস্যা, কি মনে করছেন?
সত্যি ভাই?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। কাউয়া পর্যন্ত ডাকছে, কাঁ করে বলছে, কি মনে করছেন আপনি?
ইয়া মানে বদরুল ভাই কি পারবি আমার এই সমস্যার সমাধান করবে?
এতক্ষণ ধরে আপনার গল্প শুনেছি, সারা রাত গল্প করছি, কয় সীতা কারবা। বদরুল ভাইকে আপনি চিনতেছেন না? বদরুল ভাই হইলো আপনাদের এলাকার মাথা, চেয়ারম্যান সাহেবের ডাইনাত বামাত সামনের হাত পিছনের হাত, সব দিকেই তো বদরুল ভাই।
হে আল্লাহ, আমার তুমি শক্তি দাও। আমার বাড়িতে আমার পাওয়ার ব্যাগ চলে আসে, আমার কাজিন, আমার মামা তো বোন। আমি প্রতিশোধের নেশায় একদম জল জল করে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছি। বদরুলরে তুমি পাওয়া দাও, প্রতিশোধের আগুনে আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি। বদরুলরে তুমি পাওয়া দাও আল্লাহ, আমি পাতি চাই বদরুলরে।
এত অধৈর্য হলে চলবে না রে, এত অধৈর্য কিসের জন্য? তুই তো মরহুম নায়ক জসিমের মতো চিৎকার করে করে আকাশের দিকে দুই হাত তুলে হ্যাঁ ফরিয়াদ করতেছিস আর কথা করছিস কিসের জন্য? হ্যাঁ কি হয়েছে নাকি? তোর সমস্যাটা কি আমার একটু খুলে কর।
কেন তুই জানিস না কিছু? তুই তো সবই জানিস, সবই বুঝিস, তাহলে পরে এ কথা করছিস কেন তুই?
কি করবি বন্ধু, সবই তো জানি আমি, এটা তো রাজনীতির খেলা রে বন্ধু, কিচ্ছু করার নেই।
সে রাজনীতির খেলা আমি খেলবো, এমন খেলা খেলবো সেটা সবই তুই দেখবি।
সেটা দেখবো, সেটা দেখবো কি করে? যার সাথে খেলবি সেই বদরুল, তারই তো কোনো হদিস নেই।
হদিস হবে, হদিস হবে, তুই দেখবি। 100 হাত মাটির নিচে থাকলে ওকে আমি বাইর করে নিয়ে আসবো। প্রতিশোধের আগুনে আমার সারা শরীর জ্বলজ্বল করছে। তো তুই এই গ্রামে কি জন্য রে?
এই এটা কোনো কথা কলি? আমি এ গ্রামে আসবো না, আমি এ গ্রামে আসবো না। আরে মাদার জানি আর খাগড়াবাড়িয়া গ্রাম, মুদ্রার এপিট আর ওপিট। আর সবচেয়ে বড় কথা তো জানিস, খালার বাড়ি হচ্ছে এই জায়গায় আমার। আমি সকাল বিকাল চার বেলা এখানে আসি, আর সেই সূত্রে যদি ক্ষতি হয় তাহলে তুই তো আমার খালাতো ভাই রে। হ্যাঁ, এখন তুই যে তোমার খালাতো ভাই, সেই সূত্রে তোর প্রতিশোধ মানে আমার প্রতিশোধ, আমি তোর পাশে আছি।
শখ করে জঞ্জাল ঘাড়ে দেওয়ার মতো বোকা সাওয়াল তো তুই না, সেজন্য করছে না আর কি। মানে আসল কারণটা যদি একটু ঝাইরে কাটছি তারপরে বোঝা হয়ে যেত আর কি।
আমার উদ্দেশ্য একটাই, জনগণের উন্নয়ন, এই গ্রামের উন্নয়ন। আমি একটা জনকল্যাণ দল গঠন করতে চাচ্ছি।
ওরে শালা, তার মানে তুই সাপ হয়ে কামড় দিবি আর ওজা হয়ে ঝাড়বি।
এক মিনিট, মানে কি করলি?
তো প্রস্তাবটা আমি ভাবি থাকবো বন্ধু।
না না না, প্রস্তাব ভেবে থাকা পরে তুই যে সাপ আর উজার উদাহরণ দিয়ে মানে শেষেরটা শুনতে পারিনি, কি যেন করছিলি
হাই স্কুল থেকে জানতাম তুই একটু ঠসা, ভালো হলি কবে রে?
কথাটা শুনে কিন্তু খুব কষ্ট পেলাম সয়ন, তুই কিন্তু আমার ঠেস দিয়ে কথা করছিস। যাক বেটা, তুই তোর পথে যা, আমি আমার পথে যাই। আর একটা কথা, ওই যে আমি তোর একটা প্রস্তাব দিলাম, আমার দলের সাথে তোরা সবসময় পাশে যাচ্ছি, ব্যাপারটা একটু ভেবে দেখিস। যাই রে।
শালা তো জাতে মাতাল তালে ঠিক, জনকল্যাণমূলক দল গঠন করা লাগবে, তার আগে তো রাত্রি করে আমার একটু চিন্তা করা লাগবে।
কি রে, তোকে না কইছি তুই আমার পিছে পিছে লাগে থাকবি না? হ্যাঁ, তিন হাত দূরে থাকবি, কথা কানে যাচ্ছে না তোর?
যাচ্ছে, কিন্তু উপায় নেই, চেয়ারম্যান চাচা নিষেধ আছে।
তুই আমার চাচা নিষেধ আছে, তাই বলে কি তুই আমার সাথে সাথে লাগে থাকবি?
ওর দোষ কি কর, ও তো মনে কর ওয়ান কাইন্ড অফ রোবট। তোর বাপ তার মস্তিষ্কে একটা চার্জ দিয়ে দেয়, সে চার্জ নিয়ে সারাদিন ভর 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 করে চার্জ শেষ আবার তুলে দেবে, আবার চার্জ নিয়ে তোর কাছে আসবে, কিচ্ছু করার নেই।
তোর সমস্যা কি রে? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, মাঝখানে এসে কাউন্টার দিতে শুরু করলি।
ওরে আব্বাসের কাজই তো ফটাফট মাঝখানে ঢুকে যাওয়া। যাক গে, তোমার বেলা করে যাচ্ছিস সেটা কর।
আমার কথা বাদ দে, তুই এরম হন্তদন্ত হয়ে কনে যাচ্ছিস সেটা ক।
কিচ্ছু করার নাই রে, আর কোষ নেই। এখন তো মনে কর তোর বাপের কাতারের লোক আমি, আর দুনিয়াদানি মানুষের জনসেবা করতেছি, এটা হচ্ছে মূল কাজ।
বাবা তাই নাকি? তা কার জন্য সেবা করতেছিস একটু শুনি।
এ বাবা রে, এত মানুষের জনসেবা একটু হিসেব করে রাখা যায় রে, হিসেব করে রাখা যায় না। মনে কর লেটেস্ট যেটা সেটা হচ্ছে আমাকে গ্রামে যে চয়ন সর্বাধিক সমালোচিত লোক, সেই চয়নও মনে কর আমার কাছে এসে সাহায্য চাচ্ছে।
হুম,
গ্রামগঞ্জে রঙ্গে ঢঙ্গে ফন্দি।
হুটহাট বুদ্ধি চাইলে রাস্তাঘাটে তো আমি বুদ্ধি দিতে পারবো না।
তোর কপালে কিন্তু মেলায় দুঃখ আছে। হ্যাঁ,
তামান্না ম্যাডাম, বিষয়টা খুললে বড় করিয়ে বলবেন যে তামান্না ম্যাডাম।
তো আমরা পাবলিক, আমাদের জায়গা টানা, আমরা যাই টানাতে বিচার দিই, আর কি রকম তার।
শোনে ম্যাডাম, আপনি হুদাহুদি কিন্তু আমার লগে একটা উচ্চ বাচ্চ কথা কইতেছেন। আপনি জানেন না এই গ্রামে যেগুলো গেস্ট আইছে ওগুলো কি গেস্ট? ওগুলো শয়তান।
এই যে আমি উচ্চতর মানের একজন উকিল, হ্যাঁ হেডা পাইপে আমি একটা অ্যাসিস্ট্যান্ট রাখছিলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাপ আছে।
একদম চাপার দাঁত কিন্তু ফালাই দেবে।
অকি মোরে আপনি কি দায়িত্ব দিলেন?
একটা চোর যে খুঁজে বেড়াচ্ছি প্রতিশোধ দেওয়ার জন্য, তুই যে একটা দায়িত্ব দিয়েছিস তুই ভুলে।